এদিকে DUCSU নির্বাচন ঘিরে রাতে ভয়ানক উত্তেজনা, শিবিরের বিরুদ্ধে ভোট চুরির অভিযোগে উত্তাল ঢাকার রাজপথ। জামাতের বিরুদ্ধে মশাল মিছিল করল ছাত্রদল। রণক্ষেত্রে উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয়, মুখোমুখি অবস্থানে জামাত বিএনপি। দর্শক, DUCSU নির্বাচন নিয়ে এবার সবশেষ আপডেট, সেটা হলো ভয়ানক কাণ্ড ঘটতে যাচ্ছে রাতেই। রীতিমতো জামাত বা শিবির এবং ছাত্রদলের যেই অবস্থান সেটা কিন্তু ভয়ানক অবস্থায়। দর্শক, ভোট কারচুপির অভিযোগে এই মুহূর্তে ভয়ানক একটা সংঘর্ষের মতো ঘটনা এবং রীতিমতো বিক্ষোভ মিছিল করেছে ছাত্রদল এবং জামাত এবং প্রশাসনকে ভোট চোর বলে অবহিত করে ধাওয়া। দর্শক, কথা বাড়াবো না, যেটা ঘটার কথা ছিল সেটাই ঘটতেছে। জানতাম যে সন্ধ্যার পরপর এমন কিছু ঘটবে যা অপ্রত্যাশিত ছিল। দর্শক, কথা বাড়াবো না, চলুন এই মুহূর্তে কী হচ্ছে সেটা দেখে আসি। আশা করি সঙ্গেই থাকবেন।
দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় এই মুহূর্তে কিছুটা উত্তেজনা বিরাজ করছে তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং আপনাদেরকে দেখাচ্ছিলাম এই মুহূর্তে ছাত্র দলের নেতাকর্মীরা তারা কিন্তু এখানে স্লোগান দিচ্ছেন। জামাত শিবির মনোনীত যে প্যানেলটি রয়েছে, শিবির মনোনীত যে প্যানেল রয়েছে তাদের বিরুদ্ধে স্লোগান দিচ্ছেন এবং আমরা দেখতে পাচ্ছি এখানে ভিপি প্রার্থী Abidul Islam তিনিও রয়েছেন, তিনি কিন্তু এবং নেতাকর্মীরা এখানে স্লোগান দিচ্ছেন, ভোট চোর ভোট চোর বলে স্লোগান দিচ্ছেন। তেমনটি দেখাচ্ছিলাম এই মুহূর্তে ছাত্র দলের একটি এখানে বিক্ষোভ মিছিল হচ্ছে, এখানে তারা আহ ভোট চোর ভোট চোর বলে স্লোগান দিচ্ছেন তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে তারা
ম্যাম, এই যে এই যে এই যে শিবির ভোট কাউন্ট দেখতে দেখতে পাচ্ছি, তাহলে আমরা কেন পারবো না?
আচ্ছা, আমি একটা কথা বলি, শিবির প্রবেশ করেছিল কিন্তু তাদেরকে বের করে দেওয়া হয়েছে, তাদেরকে বের করে দেওয়া হয়েছে।
বের করে দেওয়া হয়েছে, এটা
আমি পোলিং এজেন্টদের সাথে কথা বলেছি।
এখনো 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 বিভিন্ন জায়গায় অবস্থান করছে। এই আপু শোনেন, চিফ রিটার্নিং অফিসার আমাকে বলেছে কেন্দ্রে কেন্দ্রে ভোট গণনা দেখতে আমার কোনো বাধা নাই।
আর ইয়া আপু, ইয়া ম্যাডাম, আমরা মেইন স্ট্রিম মিডিয়ার চারজন।
হ্যাঁ আমি ভোট গণনা দেখবো। হ্যাঁ আমি একজন, আমি ভোট গণনা দেখবো।
আচ্ছা হ্যাঁ, ফোন দেন ফোন দেন ফোন দেন, ঠিক আছে,
হ্যাঁ
আমরা মাত্র শুধু হল খুলেছি, এজেন্টে সব রেখে DUCSU এখনো খুলিনি আমরা।
ঠান্ডা মাথায় আমি আর আর একটু তিরিশ সেকেন্ড একটু বলি।
আপনাদের অবহেলার কারণে আমরা রোকেয়া হলে আমাদের ছাত্র দলের এজেন্ট পর্যন্ত দিতে পারিনি। আমি আমার আমি ভিপি হিসেবে আমার কোনো এজেন্ট আমি দিতে পারিনি।
আচ্ছা ও আছে, ও ইয়া আপু তো আছে। আচ্ছা আচ্ছা আপু, আপনি অনুমতিটা নেন। আর ইয়া আপু একটু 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 এক্সকিউজ মি, যমুনা শুনেন, যমুনা টিভি
মিস, আপনি ফোন দেন।
সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা
চ্যানেল টোয়েন্টি ফোর, আমরা ইংলিশ পত্রিকা ঢুকতে পারতেছি না।
খুলিনি, যদি আমাকে অন্য হলে হয় ঢুকে দিব, আমার কোনো
অন্তত আর চারটা মিডিয়া দেন, একটা ইংলিশ পত্রিকা দেন, আর ইয়া যমুনা টিভি চ্যানেল চ্যানেল জমাতুল বিদা।
এই চ্যানেল টোয়েন্টি ফোর ঢুকে না, চ্যানেল টোয়েন্টি ফোর বাহিরে। ওকে, চ্যানেল টোয়েন্টি ফোর যে কে তাকে সামনে নিয়ে আসেন।
আমাকে দিয়েছে ডিউটি।
ওয়ে ঢুকে না,
এগুলা কেন করেন? বাংলাদেশে যদি Jamuna TV channel twenty four
ইত্তেফাকের মতো পত্রিকা গিয়ে ওইখানে রিপোর্ট করবে, আর যমুনা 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 যাবে না।
একটা ইংলিশ পত্রিকা আমরা সাংবাদিকতা করি, ইউনিভার্সিটি থেকে বের হয়েছে আমরা। না কে কে
তাদের টিম এখানে বাহিরে, এখন সে কে সামনে নিয়ে আসেন, তাদের রিপোর্টার দেখো সে কে, সে তো চিনে না।
না কি নাম কি? এটা এটা এটা
সাংবাদিক সমিতি থেকে তোমার বলা দিয়ে দেওয়া আছে, দেখো আমার
ম্যাডাম, সাংবাদিক সমিতি থেকে কেন দিবে? সাংবাদিক সমিতিকে
ওই সাংবাদিক সমিতি।
এরা তো বাচ্চা ছেলে পেলে, এরা তো বাচ্চা ছেলে পেলে, এরা তো মেন স্ট্রিম না।
কেন সাংবাদিক সমিতি কেন দিবে? সাংবাদিক সমিতি কেন মেন স্ট্রিম নিয়ন্ত্রণ আসবে না? সাংবাদিক সমিতির লিস্টে চলবে।
আস্তে তুই একটু চুপ থাক, আস্তে।
আমাকে ভোট কাউন্টিং এর যে নির্দেশনা
মানে সাংবাদিক সমিতি তো বাচ্চা ছেলে পেলে, আমরা তো মেইন স্ট্রিম।
বিশ্ববিদ্যালয় সাংবাদিক সমিতি কি নির্বাচন পরিচালনার দায়িত্ব নিয়েছে?
এখন বলছি তো অনুমতি তো ম্যাডামকে দশ বারো বার ফোন দিচ্ছি।
বোরহানউদ্দিন লিস্ট দেওয়ার কে?
এই আবিদ ফোন দিচ্ছি না, এরে না হ্যাঁ
মেন স্ট্রিমের গণমাধ্যমে লিস্ট দেওয়ার বোরহানউদ্দিনকে সাংবাদিক সমিতিকে লিস্ট দেওয়ার, আর সেই লিস্ট আপনারা গ্রহণ করবেন।
আমি ঢাকা ক্লাবে না, না না রোকেয়া হলের দিকে আসছি, কারণ এই
থাক। এখন সমাধান হয় channel twenty four, Jamuna T V, Somoy T V আর ইংলিশ পত্রিকা থেকে এই চারজন, এই চারজন দোকান।
অন্য সেন্টারে ঢুকলে আমি পারমিশন দেবো, আমার কিছু
আচ্ছা হ্যাঁ, কথা বলেন ম্যাম, কথা বলেন।
আমাদের প্যানেলের যে কোনো একজনকে পাঠাও ওইখানে, আমি রোকেয়া হলটাতে থাকি, কারণ এটাকে আমি বিশ্বাস মনে হচ্ছে।
সাংবাদিক সমিতি এরা তো ইউনিভার্সিটির ছাত্র, তারা তো নিজেরা ভোটারও। কি বলেন স্যার? আমি
সাংবাদিক সমিতির যারা
যারা এরা ছাত্র তো,
আমাদের ছাত্র, ঠিক আছে,
আপনি ছাত্র বলছি না, এরা তো রানিং ছাত্র। তা আমরা তো বের হয়ে গিয়ে আমরা তো পনেরো বছর সাংবাদিক অভিজ্ঞতা,
আমাদেরকে যাকে
স্যার আজকে তো আপনার বিরুদ্ধে সামনে সামনে শিক্ষার্থীরা পক্ষপাতের অভিযোগ তুলছে।
স্যার, আপনারা কিন্তু নিয়ম বহির্ভূত কাজ করতেছেন। এই যে আপনারা বলতেছেন সাংবাদিক সমিতি তালিকা দিচ্ছে,
ওরা তো
পক্ষপাত বলতে পারে না, তুমি ভালো করে জানো।
স্যার আপনারা কিন্তু নিয়ম বহির্ভূত কাজ করতেছেন। সাংবাদিক সমিতির তালিকা যদি আপনারা নেন, আপনারা বিপদে পড়বেন, এটা বলে রাখলাম। আপনারা যদি সাংবাদিক সমিতির তালিকা দিয়ে যদি নির্বাচন করেন, আপনার বিপদে পড়বেন, আপনার বিপদে পড়বেন, আপনারা এই বিপদ থেকে উদ্ধার হতে পারবেন না, বলে রাখলাম আমরা।
ওরা ইউনিভার্সিটি স্টুডেন্ট।
কথা বলেন উনি।
আমাকে ইনস্ট্রাকশন দেয়।
শুধু আমরা বলছি আর তিনটা মিডিয়া ঢুকতে দেন, সেটাই দিলেন না আপনারা। আচ্ছা নেন নেন ডিসিশন নেন।
সাদিক কায়েমের নেতৃত্বে দশ বারো জন টিএসসি ভোট কেন্দ্রে ঢুকেছিল।
হবে না।
পিসি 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 পিসি
জালিয়াতির নির্বাচন, নির্বাচন, জালিয়াতির নির্বাচন
কি হয়েছে একটু অভিযোগটা বলেন আপনি।
মানি না, মানব না। সাদিক কায়েমের নির্বাচন, শিবিরের নির্বাচন, মানি না, মানব না।
শিবিরের নির্বাচন, স্বাধীনতা বিরোধী নির্বাচন, এই জামাতের নির্বাচন, এই শিবিরের নির্বাচন, এই শিবিরের দালালি।
মানি না, মানব না।
আপনি অভিযোগটা একটু ক্লিয়ার করেন, অভিযোগটা বলেন,
বলেন, অভিযোগটা কি বলেন আর পরিচয়টা দেন।
আমি আরেকক্ষণ এই তুই কি বলছি, কিছু বল,
একটু অভিযোগটা বলেন। আপনি যে আপনি কেন আসছেন, কি অভিযোগটা কি বলেন?
অভিযোগ হচ্ছে এই কিছুক্ষণ আগে কিছুক্ষণ আগে টিএসসি তে সাদিক কায়েম সাদিক কায়েম
আরে ভাই পিছে হটাচ্ছেন কেন?
এক সময়ের ছাত্রলীগ নেতা, এখন শিবিরের নেতা সাদিক কায়েম, সাদিক কায়েমের নেতৃত্বে দশ বারো জন দশ বারো জন টিএসসি ভোট কেন্দ্রে ঢুকেছিল।
কখন কখন?
এই যে বিশ মিনিট আগে,
বিশ মিনিট আগে তো সাদিক কায়েম ঢুকে না, আপনার কাছে ফুটেজ আছে কিনা?
বিশ পঁচিশ মিনিট আগে।
আমি জাস্ট নর্মালি একটু কথা বলি, ঘটনাটা কি হয়েছে আমি বলি। পনেরো পনেরো মিনিট আমি ব্রিফ করে একটু বলি ঘটনাটা কি হয়েছে। আমরা যখন গেটে
স্লোগান দিচ্ছিলেন তখন সে
আচ্ছা আমি সেটা বলি না, কথা সেটা না, আমাকে শুনতে বলতে দেন। আমরা যখন পনেরো মিনিট আগে গেটে অবস্থান করছিলাম, তো আমরা এখানে প্রথমে হচ্ছে বিএনসিসির যে কর্মীরা ছিল, এখানে স্টুডেন্ট ভাইরা ছিল গেটে, তারা হচ্ছে ব্যারিকেড দিয়েছিল যে এই ভোট কেন্দ্রের ভিতরে কেউ ঢুকতে পারবে না। ওকে ফাইন, আমরা ঢুকিনি, কিন্তু এখানে দেখলাম একটা বায়াসনেসের গন্ধ পেয়েছি আমরা, যেখানে যখন দেখলাম আমরা সাদিক কায়েম এখানে ঢুকছে, সাদিক কায়েম ভাই আসছে, হ্যাঁ আবিদ ঢুকছে, তার সাথে আবিদেরটা আমি দেখিনি, বাট আমি সাদিক কায়েমের যেটা বলতে দেখেছি সেটা বলি। সাদিক কায়েম ভাই যখন ঢুকলো তখন হচ্ছে তার সাথে দেখলাম আমি আরো দশ বারো জন কর্মী ঢুকলো। ওকে ফাইন, তাহলে তাকে যে সুযোগটা দেওয়া হলো ওই সুযোগটা তো আমাকেও দেওয়া উচিত প্রার্থী হিসেবে, বা আমাকেও তো তার ওই প্রার্থীর কর্মী হিসেবে দেওয়া উচিত উচিত ছিল। কিন্তু আমি যখন এখানে ঢুকতে চাই বা হচ্ছে প্রার্থীরা যখন ঢুকতে চায়, শুধু প্রার্থীকে অ্যালাউ করবে তারা, প্রার্থীর সাথে কাউকে অ্যালাউ করবে না। বাট আমাদের কোশ্চেন is কেন সাদিক কায়েমকে অ্যালাউ করা হলো, প্লাস তার কর্মীদেরকে কেন অ্যালাউ করা হলো? আমরা যখন সেটা বিএনসিসির
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং দেখছিলেন যে রীতিমতো ফুঁসে উঠেছে ছাত্রদল। দর্শক, আজকে আমরা news দেখে যেটা বুঝলাম সেখানে একটু না একটু বৈষম্য শিকার তো হচ্ছে ছাত্রদল। রীতিমতো সাদিক কায়েম ভোট গণনার সময় অফিসের ভিতর ঢুকে গেল, পাশাপাশি শিবির বা ছাত্রদল নিবন্ধিত যেই দলটি আবিদ, তাকে কিন্তু কোনোভাবেই সেখানে ঘেঁষতে দেওয়া হলো না, ঢুকতে দেওয়া হলো না। দর্শক, এখন এই বিষয়টা আপনারা কেমনভাবে দেখছেন? আসলেই ভোটে একটু কারচুপি হয়েছে বলে আপনারা মনে করেন কিনা একটু জানাবেন। আর হ্যাঁ, আপনি কোন দল বা আপনার পছন্দের প্রার্থীকে একটু কমেন্টে জানাবেন। কথা বাড়াচ্ছি না, পরবর্তীতে আসতেছে এর থেকেও গুরুত্বপূর্ণ কিছু news. আগুন কিন্তু দেশে আবারও লেগে গেল এই ভোটের মাধ্যমে। কথা বাড়াবো না, ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।